প্রত্যেক মুসলমানের জন্য বিবাহ নিবন্ধন করা বাধ্যতামূলক, আবার তালাক নিবন্ধন করাও বাধ্যতামূলক। আইন অনুসারে একজন স্বামী যেমন তার স্ত্রীকে তালাক দিতে পারে, তেমনি একজন স্ত্রীও তার স্বামীকে তালাক দিতে পারে।
প্রচলিতমূলক
আবার অনেকেই আমরা এই বিষয়টি জানি না যে একজন স্বামীও তার স্ত্রীর বিরুদ্ধে যৌতুকের মামলা করতে পারে।
বেশিরভাগ
লোকজনই মনে করি শুধুমাত্র স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে যৌতুক মামলা করতে পারে, কিন্তু বিষয়টি সত্য নয়। স্বামী স্ত্রী উভয়ই উভয়ের বিরুদ্ধে যৌতুকের মামলা করতে পারে।
বিষয়টি নিয়ে পারে।
আমরা বিস্তারিত আলোচনা পরে করব। আজকে আমরা যে বিষয়টি দেখব সেটি হচ্ছে হিল্লা বিয়ে বা হালালা নীতি।
তালাকের।
কিছু বিধিবিধান সম্বন্ধে সবাই কম বেশি জানি। যখন তালাক কার্যকর হয় তখন সেই স্বামী যদি তার স্ত্রীকে পুনরায় বিবাহ করতে চান, তাহলে সেই স্ত্রীকে মধ্যবর্তী একটি বিবাহ দিতে হয় এবং সেই পুরুষটি যখন তাকে তালাক দেবেন তখন প্রথম স্বামী সেই মহিলাটিকে আবার বিবাহ করতে পারেন। মূলত এই বিষয়টিকেই বলা হয় হিল্লা বিয়ে বা হালালা নীতি। কিন্তু পারিবারিক আইন অধ্যাদেশ উনিশশো একষট্টি এর সাথে ছয় ধারায় বলা হয়েছে, যদি দ্বিতীয়বার পর্যন্ত তালাক কার্যকর হয় তাহলে মধ্যবর্তী কোনো বিবাহ ছাড়াই সেই পুরুষটি তার স্ত্রীকে পুনরায় বিবাহ করতে পারবে। কিন্তু তৃতীয়বারের মতো যদি তালাক কার্যকর হয় তাহলে মধ্যবর্তী বিবাহ দেওয়ার পর যদি সেই পুরুষটি তাকে আবার তালাক দেয় তাহলে সেই প্রথম স্বামী আবার তাকে বিবাহ করতে পারবে। আমাদের সমাজে পারিবারিক কলহ থেকে, অশান্তি থেকে তালাকের পরিমাণ দিন দিন বেড়েই যাচ্ছে এবং এগুলো খুব দ্রুত ভয়াবহ আকার ধারণ করছে। সামাজিক শৃঙ্খলা রক্ষার্থে সুন্দর সমাজ গড়ার লক্ষ্যে প্রত্যেকটি পরিবার সুস্থ, স্বাভাবিক এবং সুন্দর একটি পরিবেশের মধ্য দিয়ে যাওয়া উচিত। যদিও নানান ক্ষেত্রে সেটি সম্ভব হচ্ছে না, তারপরও দাম্পত্য জীবনের কলহগুলো পরস্পরের বোঝাপড়ার মাধ্যমে নিষ্পত্তি করার ক্ষমতা যেন প্রত্যেকের ভিতরে তৈরি হয় এবং প্রত্যেকেই প্রত্যেককে সহনীয় পর্যায়ে রাখতে পারি, সহ্য করতে পারি, সেই বিষয়টি যেন আমাদের ভিতর তৈরি হয়, তাহলে তালাকের মতো বিষয়গুলো আমাদের সমাজে খুবই কম ঘটবে। এবং এই ক্ষেত্রে যে বিষয়গুলো আরও ভয়ঙ্করভাবে জড়িয়ে আছে সেগুলো আমরা নিজ দায়িত্বে এড়িয়ে চলার চেষ্টা করব। আশা করি হিল্লা বিবাহের যে বিষয়টি বা হালালা নীতির যে বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা জানাতে পারেন।